তোর স্বামী এই যে তোর আঙ্গুলের মাথায় এমনে এমনে ঘুরবো, বুঝছস? যদি আমরা যেমনে যেমনে কই। আর তোর শাশুড়ি
সারাদিন খালি ঘুমাইলে হইব? হ্যাঁ, তোমার যে একটা বাচ্চা কাচ্চা হয় না, হে টেনশন কি মাথায় নাই? না খাইতাছ থাকতাছ ভালো, শাড়ি
অত কথা বুঝি না, চারটা বেচবি যা পামু বাঘের টাকা সমান সমান ভাগ করে লমু।
তুই বেশি কথা কই।
কারা আপনারা?
হুম, পর।
হ্যাঁ, তুমি ঘরে বয়ে চেষ্টা করলে হইব? একটু ডাক্তারের কাছে যাইতে না, একটু কবিরাজের কাছে যাইতে না? এদিকে আইও, তোমার বাপ ভাই কি পারে না একটু কবিরাজ?
কেমনে বুঝলেন?
আরে কি কস, আমরা সবই জানি, সবই বুঝি, কে কেমন, কার মনের মধ্যে কি চলতাছে।
কয় রে বাচ্চা হইব মানে খালি এই ঘর বইরে যাইব বাচ্চায়, তুই দেখবি খালি।
আমার একটা কথা, এই তিন চার মাসের ভিতর যদি দেখি তোমার বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা আছে, তাহলে তুমি এ বাসায় থাকতে পারবে। বউরে কিছু করলে তোমার লাইগা জায়গা, তুমি যে এককালে আটকুরা আসলা বাঞ্জা আসলা এই লাগা, বউরে কিছু কর যায় না তোমার ছেলে। মা জমিদারের মাইয়া আটকুরার ঘরে আটকুরা, বাঞ্জার ঘরে বাঞ্জা, সারাটা দিন ঘুমায়। এই বৌমা, বৌমা,
কি আম্মা?
সারাদিন খালি ঘুমাইলে হইব? হ্যাঁ, তোমার যে একটা বাচ্চা কাচ্চা হয় না, হে টেনশন কি মাথায় নাই? না খাইতাছ থাকতাছ ভালো, শাড়ি পরতাছ ভালো, এটা হইলে হইব? পোলাফাইন কি লাগবো না?
চেষ্টা তো করতেছি আম্মা।
চেষ্টা তো করতাছি আম্মা, তা একটু কি চেষ্টা করতেছো তুমি? হ্যাঁ, তুমি ঘরে বয়ে চেষ্টা করলে হইব? একটু ডাক্তারের কাছে যাইতে না, একটু কবিরাজের কাছে যাইতে না? এদিকে আইও, তোমার বাপ ভাই কি পারে না একটু কবিরাজের কাছে লয়ে যেতে? হ্যাঁ, আমার কি সবকিছু দায়?
আপনার ছেলে আসুক আজকে যা বলে নিয়ে।
ওরে বাবা রে বাবা, আমার ছেলে আসুক আজকে লয়ে যাইবা। কে তুমি রাস্তাঘাট চিনো না? তুমি কি কানা না লুলা প্রতিবন্ধী, হাঁটতে পারো না রাস্তার ভিতরে?
একা একা গেলে তো আবার আপনিই চিল্লাইবেন।
মানে মুখে চুপা আছে, আর কিছু থাক আর না থাক। তোমার তিন বছর হয়ে যাইতেছে বিয়ে হইছে, অহনা পর্যন্ত একটা বাচ্চা দিতে পারো নাই। মুখে মুখে কথা কাউকে লিগা লজ্জা শরম নাই তোমার? এখন চুপ করে আছে।
শোনেন আম্মা, আমি তো সর্বোচ্চ চেষ্টা করতেছি, এখন দেওয়ার মালিক আল্লাহ, যদি আল্লাহ না দেয় আমি কি করবো কন?
কি চেষ্টা যে করতাছ, হে তো আমার দুইটা চোখ দিয়ে আমি দেখতেই আছি। সারাটা দিন পারো কি জামাইলা বিছনায় যা খালি ঘুমাইতে, খালি ঘুমাইতে। ঘুমাইলে কি বাচ্চা হয়ে যাবে গা? হ্যাঁ, ঘুমাইলে মানুষের বাচ্চা হয়ে যায়? তাহলে এত ডাক্তার কবিরাজ ছাড়া কি করবো? ঘোড়ার ঘাস কাটবো বইবে? দেশে কি ডাক্তার নাই, কবিরাজ নাই? হ্যাঁ গো কাছে যাইতে পারো না? জানো তো তুমি একটা বাঞ্জা, একটা আটকুরা, তোমার চেহারা দেখলেও যাত্রা হইব না। বাঞ্জার ঘরে বাঞ্জা। আর আমার একটা সাফসুপ কথা শুনো, এই তিন চার মাসের আমার একটা কথা, এই তিন চার মাসের ভিতর যদি দেখি তোমার বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা আছে, তাহলে তুমি এ বাসায় থাকতে পারবা। আর নাইলে সুন্দর করে গেটিটা আমরা ধইরা ধাক্কা দিয়ে পাঠাই দিব বাপের বাইক, কয়ে দিলাম। তখন মার কাছে যাইয়া তুলু তুলু করে থাকো, বুঝো নাই? আমার দরকার একটা নাতি, আমার নাতি দরকার, আমার নাতি লাগবো। সংসার কি তোমার দই পানি খাবো? আর মরে গেলে আমার মুখে পানি দিতে হইব না? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, একটা বাচ্চার চেহারা দেখাইতারে না, মুখ দেখাইতারে না, আটকুরার ঘরে আটকুরা।
আল্লাহ কি কপাল দিলা, একটা বাচ্চাও দেও না, আর হ্যাঁ আমার খালি সারাদিন রাত কথাই শোনায়। আল্লাহ আল্লাহ তুমি একটা দিক করে দাও, আল্লাহ একটা পথ দাও, আর ভাল লাগে না কথা।
হ্যাঁ বাপটা দেখো না, হ্যাঁ কি সুন্দর পায়ের উপরে পা দেওয়া বয়ে দিচ্ছে জায়গার ভিতরে। হ্যাঁ বাপ দেখলে আমার মাথা নষ্ট হয়ে জায়গা। কি কয় শুনতাছ?
চিল্লাইতেছ কে? বাড়ি থেকে ডাকাত পড়ছে?
চিল্লামু না কি করবো, মল্লা যে মুখের ভিতরে একটু পানি দিব হে চিন্তা তো করো না। একটা বউ আইনা থয়ে দিছ পুতুল,
সমস্যা কি তোমার? আমি বুঝলাম না একটা জিনিস, তুমি এরকম লাগাইছো কেন? কি হয়েছে বলবা তোমারে?
বউরে কিছু করলে তোমার লাগা জায়গা। তুমি যে এককালে আটকুরা আসলা বাঞ্জা আসলা এই লাগা, বউরে কিছু কর যায় না, তোমার ছেলে লাগা জায়গা।
আমি আট করে বন যাতে এই যে পোলাটার হয়েছে কি আরেক বেটা হয়েছিল তোর লগে?
পোলাটা তো হইছে শেষ বয়সে, এত তাড়াতাড়ি তো হয় নাই। আমার লাগা হইছে, আমি কি না করছি পোলার লাগা। আমি যা পানিতে নেমে আসছিলাম, কত কবিরাজ দেখাইছি, কত বাড়ি খাইছি, আমার লাগা হইছে, তোমার লাগা হয় নাই।
কবিরা যায় তোর পেটের ভিতরে বাচ্চা দিয়ে গেছে নাকি? হ্যাঁ,
অনেক কষ্ট করে পোলাটা পেটে দিয়েছি, দেখো অনেক সাধনা, অনেক কিছু কইরা তারপরে সাধনার ফল পাইছি একটা। নিজের যে পারো না বউয়ের মতো রাত করে আসিলা হেডার কও না, বুঝো নাই?
চিল্লাইতেছস কিরকম?
দিলাম না আমার পোলা, একটা পোলা আমি জন্ম দিয়েছি এত কষ্ট করে, কত কি করছি, এই পোলার ঘরে একটা নাতি হয় না, আমার একটা পুতি হয় না, আমি দেখতে পারি না। হ্যাঁ আমার যে একটু খেলাধুলা করবো নাতির সাথে, আমি মরলে একটু পানি দিব, আমি মরলে একটু কোরআন শরীফ পড়বো, আমি মরলে একটু খাদ্যটা লয়ে যাইবো, কেন লয়ে যাইবো আমার কাছে, আমার লয়ে যাইবো কেন?
না নাতির লগে এত খেলাধুলা সকল লগে, আমার লগে খেলাধুলা করে মন ভরে না?
এ তোমার চেহারা দেখতে দেখতে আমি বড় হয়ে গেছি গা।
তাহলে এখন আমার সন্দেহ হয় রে, কোন দিন জানি কোন বেড়া আমার
এটা যদি করতাম আগেই করতাম, তোমার যেটা কইতেছি তুমি সেটা শুনো, কাজের কথা আয়ো, কাজের কথা আয়ো, উল্টা পাল্টা কথা কইও না। আন তোমার পোলার বউরা যায় কও কবিরাজ দেখাইতে, ডাক্তার দেখাইতে, আমার একটা নাতির দরকার।
আমার মিজাজটা যা খারাপ লাগতেছে না।
তোমার মনটা কি চায় না তোমার নাতি তোমার লাগে একটু খেলুক? তোমার মনটা কি চায় না আমার তো আমার বান্ধবীরা পাড়া পড়শি দেখলে ই আটকুরা শাশুড়ি যাইতেছে, আটকুরা নিজেও একটা আটকুরা আছিল আর হ্যাঁ পোলার বড় আটকুরা, ঠিকই কয়
কইতে পারস না যে আমি আট করিলে আমার পোলা হইল কইতে, তোরাও হয় দিয়েছস না তোরা বিয়াইছস?
একটা পোলা এই আটকুরা হয়ে গেছি গা।
একটা কয়টা লাগবো তোর? ডজন ডজন লাগবো?
তুমি যা তোমার পোলার বড় কও যাও,
এক কাল কইতেছি আমি কইতেছি।
আইসে নিজেও একটা আটকুরা পোলাটাও একটা জন্ম দিয়েছে আটকুরা।
কে আসলো? কারা আপনারা?
হুম,
কারা আপনারা?
দেখা বুঝতেছিস না আমরা কারা? এদিক দিয়ে যাইতে লইছিলাম, হঠাৎ কইরা এই বাড়ির দিকে চোখ পড়ছে। এই বাড়ির চারদিকে তো অলক্ষী লাগানো, বুঝতে পারছস?
যাওয়ার সময় ওরা আমাকে কইতাছে আমারে যে চলো এই বাড়িতে একবার ঢুকি, এই বাড়ির মাইয়ারা মনে সুখে নাই, শান্তিতে নাই, অলক্ষী। আমরা তো জানি কোন বাড়ি কেমন মানুষ ভিতরে থাকে বা না থাকে, এগুলো সবই আমরা জানি, বুঝতে পারছস?
তোর বাসায় তো অলক্ষী লাগছে, আর তুই তো মনে হয় এবারের বউ রে, বউ না তুই এবারে? হ্যাঁ,
এদিকে তোর বাসায় বিরাট শনি ঘুরতে আছে, বুঝতে পারছস? যদি ভালো থাকতে চাস তাহলে আমরা যেমনে যেমনে কই হেমনে এমনে কর, নাইলে কিন্তু সারা জীবন ওই কান্দেই বুক বাসাইতে।
আসলেই তো হ্যাঁ জানলো কেমনে? আমার শাশুড়ি আজকে সকালে গেছে আমার বাইর করে দিব বাচ্চা না হইলে, হ্যাঁ মনে হয় সব জানে। আপনি কেমনে বুঝলেন?
আরে কি কস, আমরা সবই জানি, সবই বুঝি, কে কেমন, কার মনের মধ্যে কি চলতাছে না চলতাছে সব খবরই আমরা জানি, বুঝতে পারছস? এখন তোর যেমনে যেমনে কই তুই খালি হেমনে হেমনে কর। কি কি করলে তুই ভালো থাকবি, কি কি করলে তোর তোর কি বাচ্চা কাচ্চা আছে?
না।
এবার বুঝতে পারছি শনি কেন ঘুরতেছে, তোর যে বাচ্চা কাচ্চা নাই তার লাইগা। তোর তো মনে হয় তোর শাশুড়ি দেখতে পারে না মনে হয়, তোর স্বামী, তোর শ্বশুর, সেইটাই। এখন শোন মা, আমরা যেমনে যেমনে কইতেছে হেমনে হেমনে কর, সব কিছু ঠিক হইয়া যাইব, তুই সুখে শান্তিতে সারা জীবন থাকতে পারবি, তোর বাচ্চা কাচ্চা ডরজনে ডরজনে হইব যদি আমরা যেমনে যেমনে কই হেমনে হেমনে কর। তোর স্বামী এই যে তোর আঙ্গুলের মাথায় এমনে এমনে ঘুরবো, বুঝছস? যদি আমরা যেমনে যেমনে কই। আর তোর শাশুড়ি তোর কথায় উঠবো আর বসবো, আর তোর শ্বশুর তো তোর দিকে চোখই সরাইবো না।
তাই? আচ্ছা কন না কি করা লাগবো কন কন, আমি যা কইবেন আমি তাই করবো কন।
সত্যি কিরে সইরা এদিকে, তাহলে আমরা শুরু করে দিই, কি কাজ বহিনে।
হ্যাঁ কি করবেন?
এনে ব না, তোরা বইতে কইছে তুই ব না।
শোন, ঘরে কি কি আছে?
আমার শাশুড়ি তো নাই, দেখলে আবার বকা দিব। আছে অনেক কিছু আছে।
এটি তো
এটি কি স্বর্ণের? এসব স্বর্ণের?
হ্যাঁ
ঘরে কি আরো স্বর্ণ গয়না আছে?
আছে, কিন্তু ওগুলো লক করা, আমার শাশুড়ির কাছে চাবি।
মিথ্যা কথা বলস কেন রে? তোর কাছেও তো চাবি আছে।
না আমার কিছু দেয় না তো, আপনারা ইয়া করে দিয়া যাইবেন না, তারপর তো চাবি আমার দিয়ে দিব।
শোন, তোর শাশুড়ি কই?
ঘুমাইতেছে মনে হয় ওই রুমে।
যা ওই রুমে যাইয়া রান্নাঘর কোনটা, রান্নাঘরে যাই এক গ্লাস পানি নিয়ে যা।
পড়তে গেছে রে।
মুরগি বানাইয়া লাইছি রে, এখন খালি মন্ত্র পইরা খাওয়াইয়া দিয়া আস্তে করে সবকিছু খুলে মিলে যাব। পর।
এটা কি করবো?
এটা এক নিঃশ্বাসে খাবি,
পরে খামো?
এখন খাবি
এখন দাঁড়ায় দাঁড়ায় খা,
এক নিঃশ্বাসে। খাইছস?
হ্যাঁ,
ভাল লাগতাছে না?
যা কাপড় খায় যা। খাওয়াই দিছি মন্ত্র পড়া পানি। এখন আমরা যা যা কমো তা তা করবো। নিচে গলার ডি খোল, আয় সই খোল। তোর সংসারে সুখ শান্তির অভাব থাকবো না, শুধু বাইয়া সাইয়া পড়বো, বুঝতে?
আমার বাচ্চা হইব তো?
বাচ্চা ডরজনে ডরজনে জন্ম দিবি খালি বাচ্চা।
কি কয় রে বাচ্চা হইব মানে খালি এই ঘর বইরে যাইব বাচ্চায়, তুই দেখবি খালি।
সই দেখ তো মানাইছে কিনা আমারে, মানাইছে?
মানাইছে মুনাইছে বুঝি না, এটারে বেচছে তিনজনে টাকা ভাগ কইরা নিব।
কি যে কস তুই।
ক্যামেরা খুল না,
এ কানের দি খোল,
তাড়াতাড়ি কর, কেউ আইয়া পড়বো।
আওয়ার আগেই যাওয়ান লাগবো। হুম ভালো স্বর্ণ।
ঘরে কিছু আছে রে?
ঘরে কিছু নাই,
না, খাবার ছিল খাইয়া ফেলাইছি তো আমরা সবাই।
আরে খাবার চাইছে কে তোর ঘর কইবার দে, খাওন দাওন না রে, ঘরে কাপড় চোপড় আছে, সুন্দর সুন্দর শাড়ি আছে, নিয়ে গা যা।
খাবার না। ক যা, আর পারলে আর কিছু গয়নাগাটি লই আইস। কিলো সইরা শোন একটা কথা কই, এগুলো বেচা ওই ওইটা বেচমু না যেটা আমি পছন্দ করছি, আর ওই কানের দুল আর ওইটা বেচা তোর দিম পাঁচশো, তোর দিম পাঁচশো, আর আমি রাখুন।
আরে বাবা রে বাবা, তারে দিন পাঁচশো আরে দিন পাঁচশো, অত কথা বুঝি না। চারটা বেশি যা পামু বাঘের টাকা সমান সমান ভাগ করে লমু।
তুই বেশি কথা কইতাছস।
না বেশি কথা না, ও বোকা দেখে আমি বোকা না।
শোন
বেশি কথা না, যেটা ঠিক ওইটাই।
ধৈর্য ধর, আইবে আনে। এই শাড়িটা আমি নিব, তুই একটা নে।
তুই দুইটা নিলি কে?
থো থো, এখন চললেইব কেউ, চললেইলে দেখতে লাইলে সমস্যা আছে।
কি রে কাপ পিরিস নাই? পুরো নতুন নতুন কাপ পিরিস আছে। আর ধর এটা হাতে ল।
তুই কাপ পিরিস দিয়ে কি করবি? টেয়া পয়সা চাবি, কাপ পিরিস চাস।
চুপ চুপ থাক, সব লয়ে যেতে হইব। দে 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 দে, বড় লোক গো, সবকিছু বড় বড়।
এই জুতা মুতা নাই, সুন্দর সুন্দর জুতাগুলা লইয়া
আম এই তুই চুপ থাক, কি জুতা মোতা আইয়া পড়লে সমস্যা হয়ে যাব। এ ধর, এই নে চল। এই তাবিজ তোর যেহেনে মনে হচ্ছে হেনে দিস, আর যেটা ভাল লাগে যেহেনে মনে হচ্ছে হেনে দিস. চল তাড়াতাড়ি চল। কি খুঁজো ইসিরে, আর টাইম বাইর কর।
এক জোড়া জুতা পাইছি, চল।
আমরা কি জুতা পরি? কোনোদিনও দেখছো জুতা পরতে?
কি সুন্দর জুতা, দাম আছে।
এই দা তুই রুমে তোরা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি রে কাকা, এবারে লোক কি তুই যাইতে দে।
আরে সময় নষ্ট করিস না, সময় নষ্ট করিস না, সর যাইতে দে।
আরে যাইতে দে রে।
কি গো বউ এদিকে আহো।
এটা কি?
আরে এত কিছু আতাআতি করতেছেন কা?
এগুলি কি?
এডি তোর বরতে কিনছি, তোর বরতে কিনছি এডি।
হ্যাঁ,
এইটি তোর বউ বেচে দিছে আমগো কাছে।
এগুলি বিক্রি করছো তুমি? এটা কি?
আরে চাচা তুই এমন করতেছস কেন? এ বউ ধরো যেমনি যেমনি আ এগুলো নিয়ে বাসার ভিতরে যা, যা তুই।
এই বল কি এগুলি কি? হ্যাঁ কই যাবো? বয় না।
আরে তুই এমন করতেছস কেন বুঝলাম না।
কি এগুলি কি?
এইটি ওই বউরে দিছি বাচ্চা কাচ্চা হওয়ার লাগে তাবিজ তোমার, দে তুই দে।
বাচ্চা তুই দিবি কোত্থেকে? বাচ্চা যদি আল্লাহ না দেয় তুই করতে দিবি? তোর কাছে গোডাউন আছে বাচ্চার?
দেখ তুই আমার লাগে এমন করবি না কিন্তু, কইয়া দিলাম।
তোর বাচ্চা কাচ্চা কয়জন? এ তোর বাচ্চা কাচ্চা কয়জন? তোর কয়জন?
সাতজন।
সাতজন।
তোর কি মনে হয়? এ উল্টা পাল্টা কথা কবি না কিন্তু,
চটকায় দাঁত ফালাই দিম। বয় না, ব। ধান্দাবাজি করো না, হ্যাঁ ধান্দাবাজি করো। বাচ্চা হয় দাও, বাচ্চার কারখানা আছে তোমার, ফ্যাক্টরি আছে। বাচ্চা যদি উপরওয়ালা না দেয় তুই দিবি করতে গা? তুই করতে দিবি বাচ্চা? এটা কর, করতে দিবি বাচ্চা?
অভিশাপ দিমু কিন্তু তোরে,
তোর তোর পেটের বাচ্চা ওর পেটে দিয়ে দিবি?
অভিশাপ দিমু কিন্তু তোরে।
তোর অভিশাপ, তোর অভিশাপ ঠোঙ্গায় বইরা রাখ। এই যে গাছটির মধ্যে আছে না, তোর অভিশাপ বইরা গোলায় গোলায় রোজ তিন বেলা খাবি তুই। বয় না। লগেরটি কই গেল? লগেরটি কইব কেমনে? এটা তো ভূত বানায় রাখছে খাওয়ায়। লগেরটি গেল কই? হেন তো নাই। এ তুই কই যাস? বয় না।
সাইরা দে কইছি।
তুই ব ব, তোরে পুলিশে দিমু, পুলিশে দিমু তোরে।
এই বেড়া সাইরা দে, তুই আমার পুলিশে দিবি।
হ্যাঁ
এমন কোন কি জেল বাইরেছে যেখানে আম করে আটকে রাখবো? আমারে কি জেলে পড়বি? আমি সর্দারনির তুই জেলে পড়বি? আমার সখীরা যে আইয়া পুরো জেল কারি হয়ে যাবো গা, গনে গনে আইবো। সর সর এখান থেকে,
বয় না।
অভিশাপ দিলে ধ্বংস হয়ে যাবে কিন্তু।
আর তোর অভিশাপ, অভিশাপ কি অভিশাপ দিবি তুই? কি অভিশাপ দিবি? তোর অভিশাপ, তোর ওখানে এই যে জুতা আছে না, জুতা দা বাইরে তোর লগে যে আসর আছে এই সব ছুটে হালাম আমি। তুই তো সারা জীবন মানুষের তাবিজ দিছ দিছস না, আজকে আমি তোর তাবিজ দেবো। বয় নে, বয় নে, ব তোর তাবিজ দিব আমি।
এ বুইরা খাড়াইস, এ বুইরা খাড়াইস,
তোর লগের খবর দে, সোনা গয়না জানিস এটি এনে এনে দিত ক, আর নাহলে তোর লিয়ে যে রুমের ভিতরে ঢুকুম না তিন মাসও বেরা মনার।
তুই আমারে চিনস?
তোরে তোরে আমার চিনার বাকি নাই তো, তুই আমারে চিন। তোরে চিন আমি কি করুম, তুই আমারে চিন। আমি কে?
তুই কে আমি কেমনে কমু?
হ্যাঁ এই যে কবি, একটু পরেই কবি। মোটা লাঠিটা লিয়ে হ,
এই কই যাও?
ওই যে ওই ঘরে লাঠি দাও, কোন ঘরে লাঠিটা লিয়ে হ।
বেশি কথা কইস না কিন্তু, নাইলে অভিশাপের অংশ হইয়া যাবি তুই।
আর তোর অভিশাপ, তোর অভিশাপে যে পোটলা বাইন্দা তোর আগ করায় তোর। শুনছ?
আর একটু ঘুমায় রইছি।
আরে হালার সারা ঘুমাইলে মইরা জায়গা।
কি হইছে?
মেহমান আছে, বাচ্চা লাগবো তোর? বাচ্চা দে,
এই বাইদা বেটি এনে কি করে?
এই যে ওর বাচ্চা লাগবো।
এই বুড়ো বেটারে কি বাচ্চা দিব? হ্যাঁ, এই আপনার কোনো সমস্যা?
এই তুই সারা জীবন মানুষের বাচ্চা দেস না, আজকে তোরে আমি বাচ্চা দেব। আয়,
এই বুড়া খাড়া সর এন থেকে, নাইলে কিন্তু অভিশাপে মরে যাবি।
বাচ্চা বাচ্চা লাগবো না তোর? তোর বাচ্চা লাগবো?
সর।
হ্যাঁ বাচ্চা তোর কাছে পনেরো বিশটা আমি জমা দিয়ে দিই এনে, তারপর এটি মানুষের একটা একটা করে দিবি। আয় আয়, তোরে তোরে লিহান থানা
এ তোর জামাই কি কয়?
এরা ঘরে ঢুকতে দিছে কেন গো?
যাব। এই যে তাবিজ কবজ এগুলি সব ধরো, এগুলি দিয়া এই যে আরেকটার তো মূর্তি, আরেকটার দেখো না মূর্তি বানায় ছেড়ে দিছে বোবা। ওঠ,
আমি তো উঠতেই চাইতেছি, যাইতেই চাইতেছি, তোরা তো আমার যাইতেই দিতাছস না।
আয় আয়, আমিও যাবো তোরে লিয়া তোর শ্বশুর বাড়িতে যাবো, তোর শ্বশুর বাড়িতে থানায়।
কই যাবি? থানায়? এমন কোন থানা কি হইছে যে না আমার আটকায় রাখবো?
এই থানায় গেলে বোঝা যাবো।
হাই রে, আমি হইছি সর্দার নিয়ে, আমারে তুই থানায় নিবি?
দাও এই প্রমাণটি দাও।
চল
আয়
কি কি নিছে
চল,
উঠোস নাকি?
তুই গায়ে হাত দেস কা?
এক করে কথা কবি গলা টিভি মেরে আলাম। ওঠ, ছাড়ি
এই আমার টুপলা দে।
থাক,
দেখি কি কি আছে না।
দাও তো, আমাকে কিছু আসেনি ঘরের।
আরে এখানে কিছু নাই রে আমার, এনে সাপ আছে, কামড় মারবো সাপে।
ছাড়,
আল্লাহ, আমার ঘরে কাপ দেখছো? দেখছো আমার নতুন কাপগুলি লেগে গেছে গায়ে বেটির ঘরে বেরিয়ে। দেখি আর কি আছে।
বের করো।
প্রতিবন্ধীর ঘরে প্রতিবন্ধী, আটকুড়ার ঘরে আটকুড়া। আমি মনে করছি যে বাইদার বাইদার নি ঘরে লইয়া দাঁড়াও, এরা মনে এডি করে মাইসে বাড়ি বাড়ি যাইয়া।
এই কথা কম ক, নাহলে অভিশাপে মরে।
এই যে তোমারও কই, তোমারও কই, বাড়িতে কোনো মানুষজন আসলে আগে দেখবা পরিচিত কিনা, আত্মীয় স্বজন কিনা, তাইলে খুলবা, তা নাহলে গেট খুলবা না। বাইদানি কও, মেথননি কও, তোমার ওই যে ডিশের লোক কও, ইন্টারনেটের লোক কও, বিদ্যুৎ অফিসের লোক কও, যে কোনো লোক আসুক আগে দেখবা, যদি পরিচিত হয় তাহলে খুলবা, পরিচিত না হলে বলবা পুরুষ মানুষ বাসা নাই, আপনারা পরে আইসেন। হুচ্চুত করে ঢুকাই দিবা। এই যে এরকম কিন্তু এখন অহরহ ম্যাক্সিমাম বাড়ি ঘরে এরকম দুর্ঘটনা ঘটতেছে। ওই যে রাস্তার মধ্যে ঠিকানাটা দেখেন, ঠিকানাটা দেখেন কয়া সব কিছু নিয়ে চম্পট দেয়। প্রতারকের হাত থেকে বাঁচতে হইলে সচেতন হইতে হইব। আর আমার আমরা যদি সবাই সচেতন হই, সমাজ সচেতন হইব, সমাজ সচেতন হইলে পুরা দেশ সচেতন হইব। কথাটা মনে রাখবা।
হ্যাঁ স্যার,
একটা ঘুষি রুম একটা নাক ভেঙে গেলাম ওর।
হ্যাঁ স্যার তো কইছি, তো জামের হ্যাঁ স্যার তো ক।
হ্যাঁ চারটাছি তোরে কোলে মোহনে ওঠ।
হ্যাঁ স্যার,
তুই আমার ঘরে তো সব লয়ে গেছিস বাইরা।
অভিশাপে তোরা কিন্তু জইলে পুরে ছাই হয়ে যাবে। অভিশাপ দিলাম,
ওই ছাই দিয়া ঘরে থাল বাড়ি মাজুম চল।
অভিশাপ দিলাম।